দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে সোনাইচন্ডী হাটে, আর আজ হচ্ছে 31শে জুলাই 2024। দেখছেন আপনারা বকনা গরু। দর্শক, চেষ্টা করব বকনা গরুগুলোর দাম দরের ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের এই হাট থেকে বকনা গরুগুলো। আমদানি কিন্তু মোটামুটি ভালো রয়েছে, তবে আমরা গির বকনাগুলো খুঁজতেছি, যার মধ্যে শাহিওয়ালগুলো রয়েছে। গিরের এখনো খোঁজ পাই নাই, পাইলে অবশ্যই আমরা নিয়ে নিব। কাকা, এটা কত চাওয়া দাম?
দাম চাইছি 75।
75 চাওয়া, 75,000 দর্শক চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। এই বাচ্চাটা কত ভাই? এইটা
76 চাইছি ভাই।
76 চাচ্ছে না? তাদের কত দাম বলে কাস্টমার? এটা
64, 65।
65, 64। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। ভাইয়ের এটা কত?
77।
77 চাচ্ছেন। তাতে কত দাম বলে ভাই? কত পাইছেন দাম?
74 আশপাশ।
70, 70। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা তথ্য দেই, আপনারা দেখেন। এটা কত ভাই? 66 চাচ্ছে না? কত বলে দাম ভাই? 55, 56। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, সোনাইচন্ডী হাটে যে বকনাগুলো আমরা দেখছি, বকনার দাম আমার কাছে মোটামুটি একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ হারুন ভাই, কত এটা চাইলেন ভাই? হ্যাঁ চাচ্ছে কত? চাননি এখনো? আচ্ছা, বড়টা কত ভাই? এটা এটা কত চাচ্ছেন? হ্যাঁ 110 চাওয়া। আচ্ছা, কত দাম বলে কাস্টমার এটা? বডিটা কিন্তু বড় আছে, ফ্রেমে বড় মার্শাল্লাহ। তো দেখি আমরা এই পাশে আরো যে বকনাগুলো দেখতেছি। আসলে সোনাইচন্ডী হাটে বকনা বিক্রির জায়গা বেশ কয়েকটা, তার মধ্যে আমরা আজকে কিন্তু এই পাশে চলে আসছি, হাটের একবারে পশ্চিম পাশে। ভাই এটা কত? এটা এটা 85,000 চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু খুব ভালো মানের শাহিওয়াল, 85 চাওয়া দাম। নাভি দেখেন। কত বলে এটার দাম? 75 বলে। হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা দেখেন আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টায়।
তো দেখি আমরা বকনাগুলো দেখবো এবং আপনাদের একটু করে ধীরে ধীরে আইডিয়া দিব যে কেমন দাম দর চলতেছে। এই পাশে কিছু ফ্রিজিয়ান বকনা। ভাই এটা কত? এটা এটা এটা
এটার দাম বেশি না দাদা, 72।
72 চাচ্ছে না? তাহলে কত দাম বলে ভাই? কত বলে দাম? কত বলে কাস্টমার?
তোমার যা মনে যেটা আছে, কে 60, কে 57, কে 55, কে 58,
মানে 60-এর আশেপাশেই। আচ্ছা, 60-এর আশেপাশেই দর্শক দাম বলছে। ছোটটা ভাই 50-এর ভিতরে বেচা কিনা। আচ্ছা, ফ্রিজিয়ান গুলো এইটা কত ভাই? এটা এটা কত চাচ্ছেন ভাই? 75,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের এটা 85। কত দাম লাগায় কাস্টমার? 65, 67। আচ্ছা ঠিক আছে, আমরা একটু আইডিয়া নেই যাতে করে অনেকে আসতে পারে এই হাটগুলোতে। ছোট ছোট বাচ্চা। এগুলো কত করে ভাই? এইটা কত? এটা এটা এইটা এটা হ্যাঁ হ্যাঁ 62। বেচা কিনা কেমন দাম ভাই এগুলো? একটু আইডিয়া দিলে বাইরে থেকে লোকজন আসে কিনতে পারবে। 50। আচ্ছা, এইগুলো এরকমই। হ্যাঁ, 50-এর আশেপাশেই, 2000 কম বেশি। আচ্ছা
ভাই দুনিয়া বাদ দে, তুমি
দর্শক, রয়েছে সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলাতে এই হাটটি প্রতি বুধবারে একদিন করে বসে। এই হাট থেকে আমরা আপনাদের গরু দেখানোর চেষ্টায়
ওই ওই চালনি কই
দেখি আমরা একটু আপনাদের ওই পাশে নিয়ে যাব। ওই পাশে যে এই গরুটা কিন্তু মানে 20-25 দিন একটু ভালো করে খাওয়াইলে, যত্ন করলে কিন্তু ভালো ফিগারে আসবে। আমরা ভিডিওর মাঝে মাঝে, ভিডিওর ফাঁকে ফাঁকে আর কি আমরা দেখতেছি যে গিরের বকনা পাওয়া যায় কিনা। এটা কত ভাই চাওয়া দাম? এইটা এটা বড়টা 80,000 চাচ্ছেন, 80,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন।
এ বাচ্চাটা কত ভাই? না না, নেপালিটা। এটা এটা হ্যাঁ হ্যাঁ, 65 চাচ্ছে না? তাতে কত দাম বলছে কাস্টমার? 50-52। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা গির গরু খুঁজে বের করব। এই পট্টিতেই আপনারা কখনো আসলে সোনাইচন্ডী হাটের পশ্চিম পাশে একবারে গির গরুর বাচ্চাগুলো পাওয়া যায় হঠাৎ দুই একটা। যেমন এই পাশে একটা দেখা যাচ্ছে, কিন্তু কোয়ালিটি খুব একটা বেশি ভালো না। এটা কত ভাই? কত এটা? 75 চাচ্ছে না? তাতে কত দাম বলছে কাস্টমার?
দাম বলে নাই এখনো।
এখনো বলে নাই। বাজার তো শেষের পথে প্রায়।
বাজার কেবল শুরু,
কেবল শুরু মাসা। 75 চাওয়া দাম। আচ্ছা ভাইজান ঠিক আছে, আমরা একটু দেখতেছি যে এই পাশে নাই কোনো গির, আমরা পাই নাই আজকে, মনে হয় না কোনো গরু হবে। দেখি এগুলো সবগুলো মাংসের গরু দর্শক, মাংসের ওজনে বেচা কিনা হবে এগুলো।